আসসালামু আলাইকুম, কৃষক সেবা ইউটিউব চ্যানেলের আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমার এই ভিডিওর আলোচনার বিষয় টিল্ট ২৫০ ইসি। এই টিল্ট ২৫০ ইসি কি কাজে ব্যবহার করবেন, কি কি ফসলে ব্যবহার করবেন এবং এর মধ্যে কি উপাদান নিয়ে গঠিত, এ সকল বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই টিল্ট ২৫০ ইসি একটি প্রবাহমান ছত্রাকনাশক যার মূল উপাদান প্রপিকোনাজল। টিল্ট প্রতিরোধক, প্রতিষেধক উভয়ভাবেই সমান কার্যকরী। এর মূল উপাদান যেটা রয়েছে সেটা প্রপিকোনাজল। প্রতি লিটারে ২৫০ গ্রাম প্রপিকোনাজল আছে। এবার আমি আপনাদেরকে বলবো টিল্ট কিভাবে কাজ করে। টিল্ট স্প্রে করার পর দ্রুত পাতা ও কাণ্ড দ্বারা শোষিত হয়ে সারা গাছে ছড়িয়ে যায়। ছত্রাকের কোষ বিভাজনে প্রক্রিয়ায় বাধা দেয়, ফলে ছত্রাক মারা যায়। প্রতিরোধক ও প্রতিষেধক উভয়ভাবে সমান কার্যকরী। এই টিল ব্যবহারের যে উপকারিতা রয়েছে সেটা হলো ধানের শীত ব্লাইট সহ অন্যান্য রোগের জন্য অধিক কার্যকরী একটা ছত্রাকনাশক। টিল্ট পাতা ও কাণ্ডের মাধ্যমে গাছের সব অংশে যায় এবং প্রাথমিক অবস্থায় ছত্রাকের বৃদ্ধি থামিয়ে দেয়। প্রবাহমান গুণের কারণে স্প্রে করার পর বৃষ্টির পানিতে ধুয়ে যায় না, এমনকি নতুন গজানো পাতাও রোগমুক্ত থাকে। প্রতিরোধক, প্রতিষেধক ও ধ্বংসকারী যে কোনো পর্যায়ে সমস্ত গাছকে রক্ষা করে। কৃষক ভাইরা, আপনাদের যে কোনো গাছের যদি ছত্রাকজনিত রোগে গাছ মারা যাওয়ার উপক্রম হয়, সেক্ষেত্রেও যদি আপনারা টিল ব্যবহার করেন তাহলে আপনাদের গাছ সেই ছত্রাক থেকে রক্ষা পাবে। এবার আমি আপনাদেরকে বলবো যে এই টিল্ট আপনারা কোন কোন ফসলে ব্যবহার করবেন। এই টিল্ট আপনারা ধানে ব্যবহার করবেন, কলাতে ব্যবহার করবেন, আমে, পেয়ারা এবং অন্যান্য সকল ফসলে আপনারা ব্যবহার করতে পারবেন। এই টিল ব্যবহার করলে আপনাদের কি কি রোগ দমন হবে? ধানের শীত ব্লাইট, বাদামি দাগ, স্কাব, ডার্টি প্যানিকেল, শীত রট এবং কলাতে ব্যবহার করলে আপনারা সিগাটোকা রোগ থেকে কলা মুক্ত হবে। আমে ব্যবহার করবেন আমের পাতার দাগ ও ডাউনি মিলডিউ, পেয়ারাতে পাতার দাগ পড়ে সে সমস্যার জন্য আপনারা ব্যবহার করতে পারেন। এটা ধানে ব্যবহার করার জন্য আপনারা প্রতি লিটার পানিতে ২০ ml ব্যবহার করবেন। কলাতে ব্যবহার করবেন যারা, তারা ১০ লিটার পানিতে ৫ ml ব্যবহার করবেন। আমে যারা ব্যবহার করবেন তারা ১০ লিটার পানিতে ৫ ml ব্যবহার করবেন এবং পেয়ারাতে যারা ব্যবহার করবেন তারা ১০ লিটার পানিতে ৫ ml ব্যবহার করবেন। এছাড়া অন্যান্য যে সকল ফসলেই ব্যবহার করতে চান না কেন, সকল ফসলে ব্যবহারের ক্ষেত্রে আপনারা ১০ লিটার পানিতে ৫ ml হারে মিশিয়ে স্প্রে করবেন বিকেলবেলা।
এই টিল্ট নিয়ে আমার এই ভিডিওটা আজকে এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।